ইউনুস হুশিয়ার, একদিনে যা গার্বেজ বেড়ায় কলকাতাতে শুধু ওইটা করে ফেলে দিয়ে এলেই না ঢাকা পড়ে যাবেন আপনি। ভারত মাতা কি। আমাদের সকাল ছটা থেকে বাণিজ্য বন্ধ চলছে, আগামীকাল সকাল ছটা অবধি চলবে। আর আমাদের এখানে বিএসএফ এর চেকপোস্ট, আমাদের দেশের শান বান মান
বাংলাদেশে সনাতনী হিন্দুদের উপর অত্যাচার এবং ভারতীয় জাতীয় পতাকাকে অবমাননা করা করার জন্য এবং সনাতনী সন্ন্যাসীদের গ্রেপ্তারের
बंद है, चौबीस आवर्स ब्लॉकेट चल रहा है। ये चौबीस आवर्स चलेगा, सुबह छह बजे से चल रहा है। ये ये मंदिर तोड़ना बंद करेगा, नहीं तो अगले दिन बहुत जोर जोर लड़ाई।
সন্ন্যাসীদের গ্রেপ্তারের প্রতিবাদে পেট্রাপোল সীমান্তে বিক্ষোভ সমাবেশ এবং সেই বিক্ষোভ সমাবেশে ইউনুসকে আরও একবার সাবধান করে দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। হাজারো সনাতনী হিন্দুর সমাবেশ পেট্রাপোল সীমান্তে।
এটা আমরা ট্রেলার দেখিয়ে গেলাম। এর পরের সপ্তাহে অত্যাচার বন্ধ না হলে, প্রভু মুক্তি না পেলে আমরা পাঁচ দিন বন্ধ করব। তারপরে আমরা পঁচিশ সালে লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব। আমাদের নাম ভারতবর্ষ। ইউনুস হুশিয়ার, একদিনে যা গার্বেজ বেড়ায় কলকাতাতে শুধু ওইটা করে ফেলে দিয়ে এলেই না ঢাকা পড়ে যাবেন আপনি। পাঙ্গা নিতে আসবেন না। একাত্তর সালে সতেরো হাজার ভারতীয় আর্মি বিএসএফ আত্মবলিদান দিয়ে এই বাংলাদেশ সৃষ্টি করে দিয়ে গেছে। ভুলে যাবেন না, অতীত যদি কেউ ভুলে যায় তার ভবিষ্যৎ ভালো হতে পারে না। তাকত দেখাবেন তো।
আপনারা শুনলেন শুভেন্দু অধিকারীর বক্তব্য যে কলকাতায় একদিনে যত গার্বেজ হয়, সেই গার্বেজ, সেই আবর্জনা যদি বাংলাদেশের উপর দেওয়া যায় তো বাংলাদেশ ঢাকা পড়ে যাবে। এবং ডক্টর ইউনুসকে তিনি সাবধান করে দিলেন, কেননা পুরো বাংলাদেশ কিন্তু বেশিরভাগটাই ভারতবর্ষের উপর নির্ভরশীল। আমরা সকলেই জানি যে ভারতবর্ষ থেকে আলু পেঁয়াজ যদি বাংলাদেশে না যায় তাহলে সেই বাংলাদেশের সাধারণ জনগণের অবস্থা, আর সাধারণ জনগণের অবস্থা মানেই সেই বাংলাদেশ সরকারের অবস্থা কি হতে পারে। তা সত্ত্বেও সেখানে সনাতনী হিন্দুদের উপর যে এত অত্যাচার, এবং তারপরেও তারা ভারতীয় পতাকাকে এত অসম্মান করছে, চিন্তা করুন আপনারা, এত সাহস, এত সাহস এদের। যার জন্যে আরও একবার শুভেন্দু অধিকারী বলেই দিলেন যে এরপরে পাঁচ দিন বন্ধ হবে এবং ওদের ভাতে মারার একটা চেষ্টা বা ভাতে মারার পরিকল্পনা, কেমন করে ওরা খায় দেখবো সেটা। তো আপনারা পুরো ভিডিওটি দেখলেন যে সনাতনীরা ঐক্যবদ্ধ হয়ে পেট্রাপোল সীমান্তে তারা কিন্তু একজোট হয়ে বাংলাদেশে যে হিন্দুদের উপর অত্যাচার চলছে এবং জাতীয় পতাকার অবমাননা হচ্ছে, এর জন্যে কিন্তু তারা প্রতিবাদ করলেন এবং প্রতিবাদ সভাও হলো। সাধারণ মানুষ কতটা মানে ক্ষিপ্ত হলে এই ধরনের মঞ্চ তৈরি হয়, এই ধরনের সভা তৈরি হয়। যদিও সাধারণ মানুষের করণীয় কিছু থাকে না, কিন্তু এটাই হয়তো একমাত্র রাস্তা যে এভাবেই প্রতিবাদ করতে হয়। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি পুরোপুরি দেখলেন, আপনারা আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।